সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম শ্রীং গং সৌভাগ্য গণপতয়ে বরবরদ সর্বজনম মে বশমনায় স্বাহা। জয় গণেশজির জয়। নমস্কার বন্ধুগণ, আজ 7ই জানুয়ারি 2026, আজকের বাংলার তারিখ হচ্ছে 22শে পৌষ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ বছরের প্রথম বুধবার, আজকের দিনে ভালোবেসে কমেন্টে জয় বাবা গণেশ অথবা ওম গণেশায় নমঃ লিখে যাবেন। মাত্র একবার কমেন্টে বাবা গণেশজির নাম লিখতে হয়তো আপনাদের খুব বেশি সময় লাগবে না, 1 মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই একবার কমেন্টে ভালোবেসে ওম গণেশায় নমঃ অথবা জয় বাবা গণেশ লিখে যান। ভগবানের জন্য দেওয়া সময় কখনোই বৃথা যাবে না। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যেতে পারেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। এবং আজ যেহেতু বুধবার, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন নিজেদের সময় অনুযায়ী হাজার ব্যস্ত থাকলেও নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন গণেশজির যে কোনো শক্তিশালী মন্ত্র অথবা লক্ষ্মী গণেশ মন্ত্র কিংবা গণেশ কুবের মন্ত্র। এই সমস্ত পবিত্র মন্ত্র শ্রবণ করলে জীবনে বিভিন্ন রকমের শুভ পরিবর্তন নিজেরাই লক্ষ্য করবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র মঘা, আজকের করণ কৌলভ, আজকের যোগ আয়ুষ্মান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 15 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 40 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে গোচর করবে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে সিংহ রাশি। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় সকাল 9টা বেজে 55 মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 10টা বেজে 8 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর 12টা বেজে 6 মিনিট ও 32 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 48 মিনিট ও 11 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না।
আজকের দিনে কোনো শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই, তাই আজকের দিনে অবশ্যই চেষ্টা করবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে যে কোনো কাজকর্ম করার, কিংবা অশুভ সময়টাকে বাদ দিয়ে আপনারা আপনাদের রাশি অনুযায়ী কিংবা লগ্ন অনুযায়ী আলাদা করে ভিডিওর শেষে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম শুভ যাত্রা করতে পারেন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা গণেশজির জয়। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ সন্তানদের কারণে আপনাকে অনেকটাই অপমান বোধ হতে হবে, কিংবা বাবা মায়ের কারণেও আপনার সামাজিক ক্ষেত্রে মান সম্মান অনেকটাই দুর্বল হয়ে যেতে পারে, সুতরাং সতর্ক থাকুন। আজ আপনাদের পারিবারিক ক্ষেত্রে কোনো বড় খুশির খবর পেতে পারেন, তবে দরকারে কোনো জিনিস হারিয়ে ফেলতে পারেন কিংবা সময়ের মধ্যে কিন্তু সেই জিনিসটা খুঁজে পাবেন না, পরবর্তীতে হয়তো খুঁজে পেতে পারেন। কিছু হারিয়ে যাওয়া জিনিস আজকে ফিরেও পাবেন। সুতরাং যেমন কম বেশি খুশি রয়েছে, ঠিক তেমনই বেশ কিছু ক্ষেত্রে চিন্তা বৃদ্ধিও রয়েছে। আজ তাড়াহুড়ো করে মোটেই কোনো সিদ্ধান্ত নেবেন না, কিংবা তাড়াহুড়ো করে হটকারিতার মাধ্যমে যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যান সেটাও ভেস্তে যেতে পারে কিংবা হিতে বিপরীত হতে পারে। আজকের দিনে আপনাদের কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে কিংবা উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সিঁড়ি থেকে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এই বিষয়গুলিতে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। আজ আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো বন্ধু বান্ধব বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে সহযোগিতা করবে। যদিও কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ঝামেলা, তর্ক বিতর্ক কিংবা কিছুটা হলেও ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। আপনার পরিকল্পনা তাদের পছন্দ হবে না কিংবা তাদের কোনো মতামত আপনার পছন্দ হবে না, এমন সামান্য ছোটখাটো তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝি কিন্তু আজকে থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে অবশ্যই একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা যারা সদ্য প্রেম করছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নিজেদের প্রেম জীবনে সাবধান থাকতে হবে, মনোযোগ দিতে হবে, নিজের কথাবার্তা ব্যবহারের ওপর একটু নিয়ন্ত্রণ আনবেন। যদি নিজের প্রিয় মানুষকে খুব একটা সময় আজকে দিতে না পারেন সেক্ষেত্রেও ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য বৃদ্ধি পাবে। পারিবারিক দিকের কথা যদি বলা হয়ে থাকে, সামনাসামনি খুব একটা বড় ঝগড়া তর্ক না হলেও আপনাদের মনের মধ্যে এক প্রকার রেষারেষি কাজ করবে। আজকের দিনে এমনটা হতে পারে যে ভাই বোন আপনার কথা শুনবে না কিংবা আপনি হয়তো অন্যের কথা গুরুত্ব দেবেন না, তো এর ফলে আপনাদের মনের মধ্যে এক প্রকার রেষারেষি কাজ করবে। তবে খুব একটা বড় ঝগড়া তর্ক বিতর্ক কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। কেনাকাটা করার জন্য অবশ্যই আজকের দিনটা ভালো দিন। শুধুমাত্র পশু পাখি নয়, বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করার জন্য আজকের দিনটা খুবই শুভ দিন। আপনারা অবশ্যই শুভ সময় বুঝে যাত্রা করতে পারেন, তা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক।
এবার জানিয়ে রাখি, আপনাদের অতীতের কিছু বিষয় নিয়ে আজকে কম বেশি অনুতাপবোধ থাকবে। যারা ব্যবসা করতে চাইছেন কিংবা দীর্ঘ সময় ধরে একই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, নিজের সুযোগগুলিকে কিংবা নিজের পরিকল্পনাগুলিকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করুন। শুধুমাত্র পরিকল্পনা করলেই হবে না, সেই পরিকল্পনাকে সময় অনুযায়ী কাজে লাগাতে হবে, তাহলেই কিন্তু আপনি লাভ করতে পারবেন। দেখুন, ব্যবসাপাতির ক্ষেত্রে ঝুঁকি নিলে যেমন লাভ রয়েছে, ঠিক তেমনই অতিরিক্ত ঝুঁকি নিলে সমস্যাও থাকতে পারে। সুতরাং বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, বুঝে শুনে প্রত্যেকটা বিষয়ে পদক্ষেপ নিতে হবে। আজকের দিনে আপনারা নতুন কিছু শিখতে পারবেন কিংবা কাউকে কোনো কিছু শেখাতে পারবেন। নতুন কোনো কোর্স করার জন্য আজকের দিনটা ভালো দিন। আপনারা যারা সিলেবাসের বাইরে গিয়ে কিছু করতে চাইছেন, আপনারা অনেকেই রয়েছেন যাদের পড়াশোনা খুব একটা ভালো লাগে না, আপনারা খেলাধুলো, নাচ, গান, অভিনয়, অনেকেই রয়েছেন আলপনা ডিজাইন, মেহেন্দি ডিজাইন কিংবা সাজগোজের বিভিন্ন রকম কাজকর্ম করতে ভালোবাসেন, তাদের প্রত্যেকের জন্যই আজকের দিনটা খুবই দারুণ একটা দিন। সুন্দরভাবে নিজের সুযোগগুলিকে কাজে লাগাতে পারবেন। সুতরাং আপনার মধ্যে যে কর্মদক্ষতা রয়েছে, আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে, সেগুলিকে প্রস্ফুটিত করার চেষ্টা করুন। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, তবে চাকরি করার পাশাপাশি আপনারা কিন্তু কোনো বিজনেস করতে চাইছেন কিংবা ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তো তাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই আজকের দিনটা ভালো দিন হবে। তবে সেটা কিন্তু একদিনে সম্ভব নয়। আপনারা চেষ্টা করবেন যে চাকরি থেকে যে অর্থ আপনি উপার্জন করবেন সেই অর্থ কিছুটা সংসারে বিনিয়োগ করার এবং কিছুটা সঞ্চয় করার। সেই সঞ্চয় থেকেই কিন্তু আপনারা পরবর্তীতে ব্যবসা শুরু করতে পারেন। এটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে, কারণ বর্তমান সময়টা আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষেও দেখা যাচ্ছে খুবই উন্নতিকর জায়গায় রয়েছে। গ্রহ নক্ষত্রের যে গোচর রয়েছে কিংবা আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সে অনুযায়ী কিন্তু আপনারা এগোতে পারবেন। নিজের উপর ভরসা রাখুন, অন্যের পরামর্শ নিন, পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটতে চলেছে। যদি এই সময়টাকে পড়াশোনার ক্ষেত্রে আপনারা মনোযোগী দিতে পারেন, অবশ্যই আগামী দিনে আরও ভালো ফল লাভ করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা রয়েছে, তবে বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য কিংবা প্রিয় মানুষদের ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য আপনাদের মনে এক প্রকার দুর্বলতা কাজ করবে কিংবা আপনাদের মন কিন্তু কিছুটা হলেও দুঃখী থাকবে। আপনারা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে থাকবে। আপনাদের খুব একটা বড় কাজের সুযোগ নাও আসতে পারে, সুতরাং প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন। অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে একটা বিশ্বাসযোগ্য হাত পাবেন কিংবা অনেকেই আপনাকে সহযোগিতা করবে, বিভিন্ন দিক থেকে মোটিভেট করবে। সুতরাং অনলাইনের কাজের জন্য আজকের সময়টা ভালো সময়, কিংবা আগামী দিনেও অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে আপনাদের লগ্ন সাপেক্ষে একটা উচ্চতর ভাব দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে যদি আপনারা অনলাইনে আজ থেকে কিছু শুরু করার চেষ্টা করেন, তা ভবিষ্যতে আপনাকে অনেকটাই কিন্তু গ্রো করাবে। এবার জানিয়ে রাখি যে চুরি ডাকাতির বিষয়ে অবশ্যই একটু সাবধান থাকবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন কিংবা রাস্তাঘাটে আজকে একটু সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন।
তো যাই হোক, মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সবথেকে শুভ রং হচ্ছে কমলা, সবথেকে শুভ সংখ্যা 4, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, সবথেকে শুভ সময় হচ্ছে বিকাল 3টা বেজে 12 মিনিট থেকে বিকাল 5টা বেজে 58 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।